হযরতনুহ আলাইহিসসালাম ঈমানের জাহাজে সওয়ার। হযরতনুহ আলাইহিসসালাম ছিলেন একজন মহান নবী, যিনি আল্লাহর পক্ষ থেকে মানুষের কাছে ঈমান এবং তাওহীদের বার্তা পৌঁছাতে নিয়োজিত ছিলেন। তার কাহিনী কুরআন ও হাদিসে বিস্তারিত বর্ণিত, বিশেষ করে তার সেই ঐতিহাসিক সময়ের ঘটনা যখন আল্লাহ তাকে মহাপ্লাবনের আগমনের পূর্বাভাস দিয়েছিলেন। এই কাহিনীর মূল শিক্ষা হল ধৈর্য, ঈমান এবং আল্লাহর ওপর বিশ্বাসের শক্তি। হযরতনুহ আলাইহিসসালাম এর সময় ছিল এমন একটি যখন মানুষের মধ্যে শিরক, কুফর এবং অন্যায় প্রবণতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। মানুষ আল্লাহর আইন ভুলে গিয়ে অন্যান্য মূর্তিপূজকদের অনুসরণ করছিল। আল্লাহ তাআলা হযরতনুহ আলাইহিসসালামকে তাদের দিকে ঈমানের দাওয়াত দেওয়ার জন্য পাঠান। হযরতনুহ আলাইহিসসালাম দীর্ঘ সময় ধরে মানুষকে আল্লাহর একত্বের দিকে আহ্বান করেন। তিনি বলতেন, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তোমরা তার বিধান মেনে চলো। তবে নুহ আলাইহিসসালাম এর প্রচেষ্টা সত্ত্বেও বেশিরভাগ মানুষ তার দিকে কান দেননি। তারা অবিচলিত ছিলেন নিজেদের পথের ওপর। হযরতনুহ আলাইহিসসালাম একের পর এক চেষ্টা করলেও তারা তার উপদেশকে উপেক্ষা করে। এমনকি তার সম্প্রদায়ের নেতারা তাকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করতেন এবং তার কথা শুনতে রাজি ছিলেন না। তবে হযরতনুহ আলাইহিসসালাম কখনোই দানবীর হতে দেননি। তিনি আল্লাহর আদেশ অনুসরণ করে এবং ঈমানের পথে অবিচলিত থেকে মানুষের মধ্যে আল্লাহর বার্তা পৌঁছানোর চেষ্টা চালিয়ে গেছেন। তবে যখন আল্লাহ তার কাছে সিদ্ধান্তে পৌঁছালেন যে তার সম্প্রদায়ের মধ্যে কেবল কিছু মানুষই ঈমান গ্রহণ করবে এবং বাকি সবাই তার শিক্ষা থেকে বিরত থাকবে, তখন আল্লাহ হযরতনুহ আলাইহিসসালামকে মহাপ্লাবনের বিষয়ে অবহিত করেন। আল্লাহ তাকে নির্দেশ দেন, তুমি একটি বড় জাহাজ তৈরি করো যাতে তোমার এবং তোমার অনুসারীদের জীবনের রক্ষা হয়। আল্লাহ বলেন, এটি একটি পরীক্ষা হবে এবং যারা ঈমান গ্রহণ করবে তারা ওই জাহাজে উঠবে, আর যারা অস্বীকার করবে তারা প্লাবনে ডুবে যাবে। হযরতনুহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মেনে জাহাজ নির্মাণ শুরু করেন। তবে যখন তার সম্প্রদায়ের লোকেরা তাকে দেখে জাহাজ নির্মাণ করতে, তখন তারা তাকে হাস্যকরভাবে তাচ্ছিল্য করতে থাকে। তারা বলে, তুমি তো এক পাহাড়ি অঞ্চলে বসবাস করো, এখানে কোনো নদী বা সমুদ্র নেই, তুমি কি কখনো ভাবছো যে এটা তোমার সাহায্যে আসবে? কিন্তু হযরতনুহ আলাইহিসসালাম তাদের কিছু না বলেই ঈমানের সাথে কাজ করে গিয়েছিলেন, কারণ তিনি জানতেন যে আল্লাহর নির্দেশ কখনো ব্যর্থ হয় না।
দীর্ঘদিন পর যখন জাহাজটি প্রস্তুত হলো, তখন আল্লাহর আদেশে আসলো। তিনি আকাশ থেকে প্রবল বৃষ্টি ও ভূমি থেকে পানি বের হওয়ার নির্দেশ দেন। শুরু হলো এক মহাপ্লাবন, যা ছিল অতুলনীয় এবং পৃথিবীকে ঢেকে ফেলল। সেই সময়ে হযরতনুহ আলাইহিসসালাম তার পরিবার এবং অনুসারীদের নিয়ে জাহাজে সওয়ার হন। কিন্তু যারা কুফর ও শিরক করছিল তারা সেসব কপট আত্মবিশ্বাসী মানুষই ছিল। তারা প্লাবনে ডুবে যায়। সেই মুহূর্তে হযরতনুহ আলাইহিসসালাম এর পুত্র, যিনি ঈমানে অবিচল ছিলেন না, বন্যার পানির মধ্যে ডুবে যায়। হযরতনুহ আলাইহিসসালাম তার পুত্রকে দেখেন প্লাবনের মধ্যে এবং তাকে সাহায্য করতে চেষ্টা করেন। তিনি বলেছিলেন, এটা আল্লাহর আদেশ, তুমি তো ঈমান গ্রহণ করনি, এখন তুমি উদ্ধার পাবে না। এর মাধ্যমে হযরতনুহ আলাইহিসসালাম বুঝিয়েছিলেন যে আল্লাহর বিধান সবার জন্য অপরিবর্তনীয়। অবশেষে যখন প্লাবন থামে এবং পৃথিবী শান্ত হয়, তখন আল্লাহ হযরতনুহ আলাইহিসসালাম এবং তার সাথীদের নিরাপদে একটি পাহাড়ি অঞ্চলে এসে পৌঁছাতে নির্দেশ দেন। সেখানেই আল্লাহ তাদের কাছে তাদের ঈমান ও ধৈর্যের পুরস্কৃত হিসেবে শান্তি ও নিরাপত্তা প্রদান করেন। তারা জানতেন যে আল্লাহ তাআলার রক্ষা ছাড়া কিছুই সম্ভব নয়। হযরতনুহ আলাইহিসসালাম এর কাহিনী আমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এটি প্রমাণ করে যে ঈমান এবং আল্লাহর প্রতি আনুগত্যের শক্তি অসীম। তার যাত্রা এবং সংগ্রাম আমাদের শেখায় যে পৃথিবীর সকল প্রতিকূলতার বিরুদ্ধে দাঁড়িয়ে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং নির্ভরশীলতা থাকতে হবে। যখন আল্লাহর সাহায্য আসে, তখন কোনো কিছুই অসম্ভব থাকে না।